এবং বিগত এই আট মাস ধরে যে করোনার মহামারী চলছে, এর মধ্যে আপনারা দেখছেন দিন রাত নিরলস পরিশ্রম করে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে এবং এখনো করে যাচ্ছে। তাই এই করোনা মহামারীতে দরিদ্র মানুষের কথা চিন্তা করে আপনাদের পাশে এই শারদীয় উৎসবে আমাদের মা বোনদের জন্য উনি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে যে উপহার সামগ্রী নিয়ে এসেছে, সেই জন্য আমি আমার তাঁতিপাড়া মিলন মন্দির কমিটির পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাই। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা জোরে একটা হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। এবং উনি যতদিন আছেন, আমার আত্মবিশ্বাস আপনারা আপনাদের যে কোনো সমস্যায় এখানে মিলন আছে, মিলনের কাছে যাবেন, আমি আছি, আমাকে জানাবেন, উনি সর্বোত্তম চেষ্টা করে আপনাদের সমস্যার সমাধান করবেন। আমি আর বেশি কিছু বলবো না, এটুকুই বললাম। আগামী শারদীয় দুর্গোৎসবে আমরা যারা সনাতন ধর্মের ধর্মাবলম্বী মা ভাই বোনরা আছি, সকলেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এবং আমাদের মাননীয় মেয়রের জন্য আপনারা দোয়া করবেন, যাতে উনি এভাবে আজীবন যতদিন বেঁচে থাকবেন আপনাদের পাশে থেকে সেবা করতে পারেন। সেই সঙ্গে আমি মাননীয় মেয়র সাহেবের একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের এই অত্র তিন নম্বর ওয়ার্ডে যে আমরা তাঁতিপাড়া, পাশাপাশি সাহেবপাড়া, যে আমরা হিন্দু সম্প্রদায় বসবাস করি, আমাদের এই নব নির্মিত একটা ড্রেন হয়েছে এখানে পাশ দিয়ে গিয়েছে। এই ড্রেনটা চলে গেছে সাহেবপাড়ার ভিতরে কিছু দূর, ওখানে আর প্রায় একশো মিটারের মতো ড্রেনটা যদি হয় তাহলে আমাদের এই রাস্তাটার খুব সমস্যা হয় ভাই। একটু পানি হলে এক এক একটু পানি জমে যায়, রাস্তাতে মানুষ হাঁটতে পারে না। তাই আমি এলাকার সকল মানুষের পক্ষ থেকে আপনার কাছে বিনীত অনুরোধ করবো যে আগামী এই দুর্গাপূজার পর আপনি আমাদের ড্রেনটাকে সম্পূর্ণ করে দেবেন, তাহলে আমাদের অত্র এলাকাবাসী আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। এবং